এই পৃথিবীর ইতিহাসে সত্যের জন্য যারা জীবন দিয়েছেন তাদের সিংহভাগ হচ্ছে যুবক, তরুণ, নওজোয়ান, যারা অল্প বয়সের মানুষ। ওই ধরনের মানুষগুলি সবচেয়ে বেশি ইসলামের জন্য জীবন দিয়েছেন। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইসলামের প্রথম যুদ্ধ বদরের ময়দানে গিয়েছেন, তখন বদরি সাহাবীদের মধ্যে যারা অগ্রণী ভূমিকা রেখেছেন সব ছিল যুবক, ইয়াং, আঠারো বিশ বছর, বাইশ বছর এই বয়সের। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন চিন্তিত অবস্থায় বসে আছেন, বদরের যুদ্ধ প্রথম যুদ্ধ, ইসলাম পৃথিবীতে টিকে থাকবে কি থাকবে না সে নিয়ে প্রশ্ন ছিল। যদি বদরের ময়দানে মুসলমান হেরে যায় তাহলে পৃথিবীতে আল্লাহর নাম নেওয়ার লোক থাকবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গমগীন অবস্থায় বসে আছেন, চিন্তিত অবস্থায় বসে আছেন, না জানি আমার সাহাবীরা তারা আমাকে ফেলে চলে যায়। তখন বদরি সাহাবীদের তরুণ সাহাবীরাই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশি উৎসাহিত করেছেন। তারা বলেছেন, নবী হে, আপনি আমাদেরকে মুসা আলাইহিস সালামের উম্মতের মতো ভাববেন না। মুসা আলাইহিস সালামের অনুসারীরা হযরত মুসা আলাইহিস সালামকে বলেছিলেন, ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা, তুমি এবং তোমার রব গিয়ে যুদ্ধ করো, আমরা যাব না, আমরা জিহাদ বুঝি না, ওইদিকে আমরা যাব না, আমরা এখানে বসে বসে আল্লাহ আল্লাহ করবো, তাসবিহ তাহলিল পড়বো। এই মুহূর্তে যে জিহাদের ময়দানে যাওয়াটা বড় তাসবিহ, তারা সেটা ভুলে গিয়েছে। এই মুহূর্তে বাতিলের মোকাবেলা করাতে বড় তাসবিহ, সেটা ভুলে গিয়েছে। বদরের যুবক তরুণ সাহাবীরা বলেছে, না, আমরা এমন নয়, আমরা এই কথা বলবো, নবী হে, আপনি আমাদেরকে নিয়ে চলেন বদরের ময়দানে, আমরা তাগুতের বিরুদ্ধে ডান দিক দিয়ে লড়ব, বাম দিক দিয়ে লড়ব, সামনে লড়ব, পিছনে লড়ব, চতুর্দিক দিয়ে বাতিলের মোকাবেলা করব, আমাদেরকে নিয়ে চলো। আল্লাহু আকবার বলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন, বলছেন, সাহাবীরা তাহলে চলো, চলো সে জান্নাতের দিকে, যে জান্নাতের প্রশস্ততা আরদুহা কারদিস সামাওয়াতি ওয়াল আরদ, যে জান্নাতের প্রশস্ততা আসমান এবং জমিনের মতো প্রশস্ত। আল্লাহু আকবার। প্রিয় ভাইয়েরা, আমরা ইতিহাস দেখি, ইসলামের জন্য যুবকরাই প্রথম অগ্রণী ভূমিকা রেখেছেন। হযরত ওমর যখন তিনি কালিমা গ্রহণ করেছেন, টকবগে যুবক ছিলেন। আল্লাহু আকবার বলেন। যুবক, ইয়াং মানুষ, ইসলাম গ্রহণ করার পরেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইসলাম কি সত্য নয়? নিশ্চয় সত্য। তাহলে আমরা গোপন ইসলামের কাজ করব কেন? আমরা প্রকাশ্য দিনের কাজ করব, গোপনে চলবে না। যেদিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেছেন, ঠিক সেদিন থেকে ইসলামের দাওয়াত প্রকাশ্যে শুরু হয়েছে। আল্লাহু আকবার। হযরত ওমর যখন হিজরতে যাচ্ছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে গোপনে গিয়েছেন এবং সাহাবা কেরাম গোপনে গোপনে হিজরত করতে হিজরত করেছেন, মদিনায় চলে গেছেন। কারণ কুফার আবু জাহালরা, আবু লাহাবরা যদি আন্দাজ করতে পারে, টের পায়, তাহলে আক্রমণ শুরু করবে। কিন্তু একমাত্র যুবক ওমর তিনি বলেছেন, আমি প্রকাশ্যে দিবালোকের সবার সামনে দিয়ে আমি হিজরত করতে যাব। কাবা ঘরে গিয়ে তিনি আল্লাহকে সেজদা করলেন। তারপরে বলছেন, আসো আমার সামনে, কেউ যদি তার স্ত্রীকে বিধবা বানাতে চাও আমার সামনে আসো, কেউ যদি তার সন্তানকে এতিম করতে চাও আমার সামনে আসো, কেউ যদি তার আব্বা আম্মাকে সন্তান হারা করতে চাও আমার সামনে আসো। কারো সাহস হয় নাই। হযরত ওমর যুবক মানুষ, তরুণ, সবার সামনে দিবালোকে আল্লাহু আকবার তিনি হিজরতের উদ্দেশ্যে বের হয়েছেন। সুবহানাল্লাহ। হযরত আলী তিনিও তরুণ যুবক ছিলেন। যুদ্ধের ময়দানে ঢালটা নষ্ট হয়ে গেছে বা ঢাল পাচ্ছে না, বিশাল লোহার গেট হাতে নিয়ে তিনি যুদ্ধে নেমে গিয়েছেন। ইসলাম বিজয়ের পরে যখন জিহাদে বিজয় অর্জন হলো, হযরত আলীকে বললেন, আলী তুমি এটা কিভাবে পড়তে পারলে? উনি তো মনে করছে সহজে তো। যুদ্ধের পরে যখন উনি এটাকে তোলার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, তোলো দেখি, তিনি তো এক হাতে নিয়ে যুদ্ধ করেছেন বিশাল লোহার পটক। যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দেখাও তো আমি কিভাবে তুমি যুদ্ধ করলে এই বিশাল পটকটা নিয়ে। বলছে, হুজুর আমি তো এক হাতেই নিয়েছি, নাও এক হাতে। ধরে টান দিলেন, নড়াইতে পারছে না, দুই হাত ধরে টান দিয়েছেন, প্রত্যেকটা লোম করতে ঘাম বের হয়ে যাচ্ছে, কিন্তু লোহার পটক আলগি দিতে পারছে না। আর সে লোহার পটকটা এক হাতে নিয়ে আরেক হাতে তরবারি নিয়ে জিহাদ করেছেন। আল্লাহু আকবার বলেন। এ সাহায্যটা কার? আমার ভাইয়েরা, হযরত খাব্বাব খুবাইব তরুণ ছিলেন। ইসলামের জন্য যারা অগ্রণী ভূমিকা রেখেছেন সব ছিলেন তরুণ যুবক। প্রিয় ভাইয়েরা, সালাউদ্দিন আইয়ুবী তিনি ফিলিস্তিন বিজয় করেছেন, বাইতুল মুকাদ্দাস মুক্ত করেছেন তৎকালীন সময়, তিনিও যুবক তরুণ ছিলেন। অর্থাৎ পৃথিবীতে যারাই সত্যের পথে ভূমিকা রেখেছেন তারা সকলে যুবক ছিলেন। এই যুবকরাই পারে একটা জাতিকে পরিবর্তন করতে, ঠিক কি না? প্রিয় বন্ধুগণ, ভাষা আন্দোলন যারা করেছিলেন, রফিক, জব্বর, সালাম, বরকত, তাদের ইতিহাস পড়ে দেখেন, তাদের চেহারাগুলো দেখেন, সব যুবক তরুণ, ঠিক না বে ঠিক? ইয়াং ছেলে, তারাই পেরেছে বাংলা ভাষাকে দেশে প্রতিষ্ঠা করতে, প্রতিষ্ঠা করতে। আমরা দেখি স্বাধীনতার সংগ্রামে যারা লড়েছেন, স্বাধীনতার যুদ্ধে যারা অংশগ্রহণ করেছেন, আপনি দেখেন তাদের ইতিহাসগুলো, স্বাধীনতার সংগ্রামের প্রত্যেকটা মুক্তিযোদ্ধা যারা দেশের দেশমাতৃকার সংগ্রামে জীবন বাজি রেখে লড়াই করেছেন, সকল মুক্তিযোদ্ধা তখন যুবক ছিল। আপনি ছবিগুলো দেখে দেন, আগের ভিডিও দেখেন, সব যুবক, এখনো তো বুড়ো হয়ে গেছে। তৎকালীন সময় আপনাদের মতো ওনার মতো বৃদ্ধরা লোকের সাধারণত যুদ্ধে যায় নাই। যারা স্বাধীনতার সংগ্রামে যুদ্ধে গিয়েছে তারা সব ছিল যুবক তরুণ। সুতরাং ইতিহাস সাক্ষী, যুবকেরাই পারে বিপ্লব করতে। ইনশাল্লাহ আজ হোক কাল হোক বাংলাদেশে কোরআনের সমাজ, কোরআনের শাসন কায়েম হবে, নবীর আদর্শের কায়েম হবে এই যুবকদের মাধ্যমে ইনশাআল্লাহ বলেন, কোনো সন্দেহ নাই।
যুবকরা পারে না এমন কিছু নেই, সাহায্যকার। কারণ যুবকদেরকে আল্লাহ সাহায্য কেন কেন জানেন? যুবকদেরকে আল্লাহ ভালোবাসেন, যুবকদেরকে আল্লাহ রাসূল ভালোবাসেন। যুবকরা যখন ন্যায় পথে আসে, সত্যের পথে আসে, যুবকরা যখন জুয়ার আড্ডা ছেড়ে দেয়, মাদক ছেড়ে দেয়, ইফটিজিং ছেড়ে দেয়, আল্লাহ তাদের বেশি খুশি হয়ে যান। সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু। সাত শ্রেণীর মানুষকে আরশ আজিমের ছায়ার নিচে আল্লাহ তাআলা স্থান দিবেন যখন সূর্যটা মাথার উপরে চলে আসবে। সূর্যের তাপে মাথার মগজগুলো টকবক করে পড়ে যাবে, জমিনটা তামা তামা হয়ে যাবে, মানুষ পানি পানি বলে চিৎকার করবে। হাসরের ময়দানটা এমন হবে মানুষ বাঁচবেও না মরবেও না, এমন পরিস্থিতি হবে, কষ্টের সীমাহীন, দুর্ভোগের সীমা থাকবে না। সেই কঠিন মুহূর্তের সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাদেরকে আরশ আজিমের ছায়া আল্লাহ জায়গা দিবেন, যাদের নাম উল্লেখ করেছেন, এর মধ্যে তিনি দ্বিতীয় পর্যায়ে বলেছেন ওয়াশাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ, যেই যুবক জুয়ার আড্ডায় বসে না, তাসের আড্ডায় বসে না, ইফটিজিং করে না, আব্বা আম্মার সঙ্গে বেয়াদবি করে না, ইসলামের বিরুদ্ধাচরণ করে না, দিন কায়েমের বিরুদ্ধে চলে না, ওই যুবকদেরকে, তরুণদেরকে আল্লাহ তাআলা আরশ আজিমের ছায়া জায়গা দিয়ে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। যুবকদের ব্যাপারে বলেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যখন আল্লাহকে যুবকের আল্লাহ বলে একবার ডাকে, আল্লাহ তাআলা যুবকদের ডাকে শতবার সাড়া দিয়ে দেন। সুবহানাল্লাহ। আর যারা আমরা বুড়ো হয়ে গেছি, বুড়াদের ডাকে একবার ডাকলে আল্লাহ একবারই দেন, কিন্তু যুবকদের ডাকে একবার না শতবার ডাকে সাড়া দেন। এই জন্য যুবকরা যখন সত্যের পথে এগিয়ে আসে, আল্লাহর সাহায্য আছে, পৃথিবীর কোনো তাগুতি শক্তি যুবকদের রুখতে পারে না। প্রিয় বন্ধুগণ, প্রিয় ভাইয়েরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিন বিজয়ের সংগ্রামে সবচেয়ে বেশি যুবকদের কি কাছে পেয়েছেন? যুবকরা জীবন দিতে প্রস্তুত ছিলেন। যারা বুড়ো হয়ে গেছে, ছেলে মেয়ে নায়নাতকুর আছে, এরা সংসারের মায়ায়, ব্যবসা বাণিজ্যের মায়ায়, বাড়িঘরের মায়া, তারা লুকিয়ে থাকতো বা পালিয়ে থাকতো, তারা সামনে অগ্রসর হতো না, তাদের দুনিয়ার মায়া বেশি হয়ে যেত। আল্লাহ তাআলা বলেছেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরি। অপেক্ষা করো, তোমরা যদি তোমাদের আব্বা আম্মা, তোমাদের ধন সম্পদ, বাড়ি ঘর, তোমাদের সন্তান সন্ততি, তোমাদের ব্যবসা বাণিজ্য, এগুলো যদি আল্লাহ এবং আল্লাহর পথে জিহাদের চাইতে দিন কায়েমের পথ থেকে বেশি প্রিয় হয়, অপেক্ষা করো তোমাদের উপর আযাব আসা পর্যন্ত। এই আয়াতের পুঙ্খানুপুঙ্খানু সবচেয়ে বেশি আমল করেছে যুবকগণ। যুবকদের পিছু টান কম, এই জন্য যুবকেরা আল্লাহর দিকে যখন ছুটে চলে, এদের পিছু টান, এদের কোনো পিছু টান তাকে ধরে রাখতে পারে না। এই জন্য যুবকরা যেদিকে যায় ওদিকে আল্লাহ বিজয় দিয়ে দেন। আল্লাহু আকবার বলেন। দোয়া করি আমাদের বাংলাদেশের যুবকদের জন্য, তারা যেন এই জমিনে, বাংলার জমিনে দিন কায়েমের জন্য অগ্রণী ভূমিকা রাখতে পারে, আল্লাহ কবুল করুক।
দোয়া করি বাংলার জমিনে যুবকদের জন্য, এরা যেন দেশের সার্বভৌমত্বকে হেফাজত করতে পারে, আল্লাহ তাদেরকে তৌফিক দান করুক, আমিন বলি। যুবকদের দোয়া করি যুবকদের জন্য, তারা যেন এই দেশের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ বাস্তবায়ন করতে পারে, আল্লাহ তৌফিক দিক, আমিন বলি।